আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বারবারের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কুফুরি বশীকরণ জ্বালানি তাবিজ, যে কোনো নারীকে অস্থির করে আপনি বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সে নারীটি আপনার জন্য ছটফট করবে, রাতে ঘুমাইতে পারবে না, ঠিকমতো খাইতে পারবে না, উঠতে বসতে শুধু আপনার ধ্যান খেয়ালে থাকবে। খুবই পাওয়ারফুল, শক্তিশালী এটি কালো জাদু কুফুরি তাবিজ। তো এটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ মোট তিনটা লিখবেন। শনিবার, মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে সুন্দর করে তাবিজ তিনটা লিখবেন। নিচে নাম লিখে দিবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে তিনটা সলিতা বানাইবেন। বানানোর পর সকালবেলায় ওই টাইমে ওই বউটুকেই একটা আপনি মোমবাতির আগুনে সলিতা বানিয়ে আগুনে জ্বালাই দেবেন। দুপুর বারোটার সময় একটা আগুনে জ্বালাই দেবেন। সূরজ ডোবার টাইমে অর্থাৎ মাগরিব নামাজের টাইমে সূরজ যখন লাল হয়ে ডুবে যাবে সেই টাইমে একটা আগুনে জ্বালাই দেবেন। ইনশাল্লাহ আপনার বারো ঘন্টার মধ্যে আপনি তিনটা নকশা জ্বালাইবেন। চব্বিশ ঘন্টার মধ্যে যে আসার সে নিজে থেকেই আপনার কাছে আসবে, আপনাকে তার পিছনে ছুটতে হবে না, সে নিজেই আপনার পিছনে ছুটবে। কারণ এটি কুফুরি তাবিজ, আর কুফুরি তাবিজগুলো জ্বলন্ত হয়ে থাকে। যার উপর প্রয়োগ করবেন সে পাগল হয়ে যাবে আপনার জন্য, মেলামেশা করার জন্য। এগুলো পরীক্ষিত, সবার জন্য ইজাজত অনুমতি আছে। ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।